এখন বর্তমানে জাতির ক্রাশ এগুলো IT, এগুলোকে বলা হয় পিপি বডি। পিপি বডিগুলো ভাঁজ করলেও ভাঙে না। রাফ অ্যান্ড টাফ যদি ইউজ করতে চান, সবচেয়ে বেস্ট একটা ব্যাগ হচ্ছে জিপ ব্র্যান্ডের বড় সাইজের একটা ব্যাগ, 10 নম্বর মোটা জিপার দিয়ে করা, ওয়ারেন্টি আছে 3 বছর।
3 বছর।
জি, 4টা চাকা দেওয়া আছে, খুবই মজবুত, সম্পূর্ণ রিপিট করা, কোনো স্ক্রু না কিন্তু, টোটাল রিপিট। একটা ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটা সাইজ। বিমানের কেবিনে নেওয়ার জন্য, কেবিন যেটা আপনার সাথে থাকবে 7 কেজির জন্য বেস্ট কোয়ালিটির একটা ব্যাগ, লাইট ওয়েট আছে একেবারে হালকার মধ্যে, আর 360 ডিগ্রি মুভিং করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ট্রলি ব্যাগের দোকানে। আজকে আমি আপনাদের ট্রলি ব্যাগের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সজল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground, Dhaka Shahbag Aziz super market underground, 31 নম্বর দোকান, মাশাল্লাহ bag house.
Mashallah bag house,
জি, trolley bag বলেন, luggage বলেন, এগুলো নিয়ে আসছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো ভাই কোনটা দিয়ে শুরু করছেন আমার ভিউয়ারদের জন্য?
সর্বপ্রথম শুরু করতেছি একেবারে কম দামিটা দিয়ে, এই 20 ইঞ্চি।
20 ইঞ্চি
20 ইঞ্চি, এটা আজকে কিন্তু একটা মারাত্মক অফার প্রাইস থাকবে, একবারে মারাত্মক অফার থাকবে।
অফার দিয়ে দিতেছেন।
আগে একটু ভিতরটা দেখায় নি, এই ডিজাইনটা একটু ভিউয়ার্সদেরকে দেখান।
খুবই চমৎকার, কালারটা কিন্তু খুব সুন্দর।
সম্পূর্ণ 10 নম্বর মোটা জিপার দিয়ে করা, ওয়ারেন্টি আছে 3 বছর।
3 বছর,
জি, এটার ভিতরের স্পেসটা পাবেন হচ্ছে এই যে 20 ইঞ্চি, একজন মানুষ সিঙ্গেল ইউজ করার জন্য পারফেক্ট একটা জায়গা আছে।
ভালো স্পেস।
এরপরে এটার মধ্যে যদি চান 12 থেকে 15 কেজি নিয়ে নেওয়া যাবে।
তাহলে কত কেজি নিতে পারবে ভাইয়া? 12 থেকে 15 কেজি।
এরপর আবার যদি চান যে না জিনিসপত্র বেশি হয়ে গেছে বড় করবো, তাহলে বড় করে নিতে পারবেন।
অনেক অপশন, অনেক জিপার।
এই যে বড় করা যায়। চাকা আছে, খুবই মজবুত মজবুত চাকা আছে, 4টা চাকা দেওয়া আছে, খুবই মজবুত, সম্পূর্ণ রিপিট করা, কোনো স্ক্রু না কিন্তু, টোটাল রিপিট করা।
চাকাগুলো তো ভালো ব্যবহার করেছেন না,
এমনকি স্ট্যান্ড যেটা খুবই মজবুত,
ভালো মান স্ট্যান্ড ব্যবহার করছে,
খুবই মজবুত স্ট্যান্ড দেওয়া। একটা luggage এর সবচেয়ে মূল জিনিসটা হচ্ছে চাকা আর স্ট্যান্ড। তারপর ডিজিটাল লক দেওয়া আছে, নাম্বারিং সিস্টেম, Digital lock.
ডিজিটাল লক দিয়ে দিছে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা আজকে আপনার বললাম, এটা আপনার ভিউয়ারদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা।
মানে 1800 টাকায় ব্যাগ সম্ভব?
সম্ভব, আমাদের এখানে সম্ভব। কারণ 1800 টাকা দিচ্ছি বলে জিনিস খারাপ তা মনে করেন না, ওয়ারেন্টি দেওয়া আছে 3 বছর। 3 বছরে যা সমস্যা হবে আমাদের, আগুনে পোড়া, ব্লেডে কাটা, ইঁদুরে কাটা, এগুলো বাদে।
3 বছর।
এগুলো হচ্ছে
মানে জিপার নষ্ট হয়ে গেলে ওইটা আপনারা রিপেয়ার করে দিবেন?
জি জি জি, জিপার টিপার সব কিছু, শুধুমাত্র আগুনে পুরো ব্লেডে কাটা, আমরা কোনো কাজ করবো না।
এটার মধ্যে কালার হবে ভাইয়া?
জি, এটার মধ্যে কালার আছে মিনিমাম 5টা থেকে 7টা কালার, সবগুলো কালার এখানে দেখানো সম্ভব না।
5-7টা কালার হবে। মানে যার যার লাগবে ভিউয়ার্সরা নক দিলে সেই ক্ষেত্রে দিতে পারবেন।
হ্যাঁ জি, এটা হচ্ছে 20 ইঞ্চি, এরপর আছে এটার 24 ইঞ্চি।
24 ইঞ্চি, খুবই চমৎকার ইউনিক কালার এগুলো।
জি, এটা হচ্ছে 24 ইঞ্চি মাঝারি সাইজ, মানে সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের।
সব তো ব্র্যান্ডের ভাই এগুলো না?
একটা হচ্ছে ইকোলাক, এটা হচ্ছে জিপ, এটা হচ্ছে জিপ, সব ব্র্যান্ডের। এটারও যেমন বড় ছোট সাইজ আছে, ওগুলোরও বড় ছোট সাইজ আছে। এই যে মাঝারি সাইজের ভিতরে জায়গাটা দেখা, একটা ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটা সাইজ। এই যে ফ্যামিলি ইউজের জন্য বেস্ট একটা সাইজ এটা।
ভালো স্পেস ভিতরে।
এই দেখেন ফ্যামিলি ইউজ, এটার মধ্যে মোটামুটি 20 কেজি 22 কেজি কাপড় নেওয়া যাবে।
এটা কত কেজি কাপড় নিতে পারবে ভাইয়া? 20 কেজি প্লাস।
20-22 কেজি কাপড় নেওয়া যাবে। এটাও বড় করার অপশন আছে। হ্যাঁ জি জি জি, চাকা কোয়ালিটি খুবই সুন্দর আছে, দেখতে পারেন।
চাকাগুলো তো ভালো কোয়ালিটির দিয়েছেন এইটাতে।
স্ট্যান্ডগুলো খুব ভালো, মোটা মজবুত স্ট্যান্ড। এটারও ওয়ারেন্টি 3 বছর।
3 বছর।
এইটাও আজকে আপনাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা। কালার আছে 6-7টা।
6-7টা কালার হবে।
জি, কারো যদি অর্ডার করতে হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা থাকবে ওইখানে আমাদেরকে ছবি দিলে আমরা এগুলোর বিভিন্ন কালারগুলোর ছবি দিব, দিলে সেখান থেকেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা ছিল 24 ইঞ্চি। এরপরে দেখাচ্ছি সবচেয়ে বড় সাইজের luggage, সবচেয়ে বড় সাইজ।
বিগ সাইজ,
যারা বিদেশ যাতায়াত করবেন, বিদেশে যাওয়ার জন্য রাফ অ্যান্ড টাফ যদি ইউজ করতে চান, সবচেয়ে বেস্ট একটা ব্যাগ হচ্ছে জিপ ব্র্যান্ডের বড় সাইজের একটা ব্যাগ। এগুলো কিন্তু খুবই মজবুত, এই দেখেন খুবই মজবুত একটা কোয়ালিটি। ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন হিউজ পরিমাণ জায়গা।
অনেক স্পেস, ভালো স্পেস।
এটার মধ্যে 25 থেকে 30 কেজি অনায়াসে নিতে পারবেন।
মানে 25 কেজি প্লাস কাপড় চোপড় আসবে এটাতে।
অনায়াসে। বিদেশে যাওয়ার জন্য যে বুকিংয়ে যে সাইজটা দেয়, এটা সেই সাইজটা।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আজকে আপনাদের এখানে অফার প্রাইস থাকতেছে মাত্র 3000 টাকা, সব হোলসেল প্রাইস,
মানে সব তো হোলসেল প্রাইস, সজল ভাই আসলে তো এই দামই থাকবে।
এই দামই থাকবে। চাকার কোয়ালিটিটা একটু দেখান ভিউয়ারদের,
খুবই চমৎকার সুন্দর।
খুব থিকনেস ভালো, মাত্র 3000।
এটা তো কালার হয়
জি, এটা তো এটার মধ্যে 5টা থেকে 7টা কালার হয়।
5 থেকে 7টা।
জি, প্রত্যেকটা মালেরই সুন্দর কালার হয়।
ভাইয়া ছোট্ট একটা সুন্দর ব্যাগ দেখতেছে, এটার কি রকম প্রাইস?
এটা তো খুব সুন্দর একটা জিনিস, এগুলো 360 degree rotate moving.
Moving
জি, এটাকে বলা হয় pilot case.
Pilot case
Normally বাংলাদেশের বাজারে যেখানে যাবেন পাইলট কেসের দাম মোটামুটি 3.5, 4, 5 এর নিচে নাই। আমাদের এখানে থাকতেছে অফার প্রাইসে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দেখছেন অনেক স্পেস।
চমৎকার, ভিতরে তো ভালো স্পেস,
বিমানের কেবিনে নেওয়ার জন্য, কেবিন যেটা আপনার সাথে থাকবে 7 কেজির জন্য বেস্ট কোয়ালিটির একটা ব্যাগ, লাইট ওয়েট আছে একেবারে হালকার মধ্যে, আর 360 ডিগ্রি মুভিং করবে, চারিদিকে ঘুরবে।
খুবই সুন্দর। এটার প্রাইস কেমন ভাইয়া?
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় পাচ্ছি।
2000 টাকা।
এটা তো ওয়ারেন্টি প্রোডাক্ট,
জি, সবগুলোর আমাদের সবগুলোর ওয়ারেন্টি 3 বছর, সবগুলোর ওয়ারেন্টি 3 বছর। ফাইবার কালেকশন, যারা ফাইবারের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো হচ্ছে ফাইবারের কালেকশন।
খুবই চমৎকার। তো অনেক হেভি ব্যাগ মনে হইতেছে,
মারাত্মক হেভি, এগুলো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন অনেক বছর, 15 বছরের কিছু হবে না, ওয়ারেন্টি দেওয়া আছে 5 বছর।
5 বছর।
জি, প্রত্যেকটা জিপার ডাবল জিপার, এই যে প্রত্যেকটা হচ্ছে ডাবল জিপার করা। এরপরে ওই যে অনেকে বলে ফাইবারের ব্যাগ ইউজ করতে চায় না, কি হচ্ছে ছুঁড়ে মারলে ভেঙে যায়, এভাবে ভেঙে যায়, কিন্তু না, এগুলো ওই ব্যাগ না যে ভেঙে যাবে। দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখেন, দেখছেন, এগুলোকে বলা হয় পিপি বডি। পিপি বডিগুলো ভাঁজ করলেও ভাঙে না।
মারাত্মক লেভেলের আসলে ব্যাগগুলো, খুবই চমৎকার।
এগুলো হচ্ছে রাবারের মতো, রাবারের মতো, যেগুলা কোনো আঘাত টাঘাত হইলেও এগুলো ভাঙবে না।
এগুলো চাকাগুলো তো ভালো ব্যবহার করছেন না?
এই যে চাকাগুলো দেখেন না, ওয়ারেন্টি দেওয়া আছে 5 বছর, 15 বছরের ব্যাগের কিছু হবে না, এমন কোয়ালিটি।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো আজকে আপনার ভিউয়ার্সদের জন্য থাকতেছে মাত্র 5500 টাকা, মাত্র 5500।
5500। কালার হয়তো এটার মধ্যে না 5টা।
জি, এটার কালার আছে 5টা। তারপরে এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আইস ব্র্যান্ডের,
সব খুব ভালো কোয়ালিটির ব্র্যান্ড।
আইস ব্র্যান্ডের একই সাইজের দুইটা ব্যাগ, এটা 5500, এটা 6000, এটা 6000।
6000,
এটা হচ্ছে আইসের মাল।
মানে ব্র্যান্ডের জন্য আসলে প্রাইসটা একটু ভ্যারি করতেছে।
ব্র্যান্ডের সাথেও মানে কিছু জিনিসের পার্থক্য হয়ে যায়, যার কারণে এগুলোর প্রাইসটা এরকম।
এগুলো কত কেজি পর্যন্ত নিতে হবে কাপড়?
এগুলো হচ্ছে বড় সাইজের luggage, এগুলোর মধ্যে নিতে পারবে হচ্ছে আপনার যে বিদেশে বিমানে যাওয়ার জন্য যেটা বুকিং সাইজ, মোটামুটি 25 থেকে 27 কেজি মাল নিতে পারবে এগুলোর মধ্যে।
25 থেকে 27 কেজি।
যেগুলো মিডিয়াম সাইজও আছে, এই যে মিডিয়াম সাইজ।
কোয়ালিটি তো ভিতরে সবগুলোর সেম।
সবগুলোরই মোটামুটি সেম, আবার একটু 19-20 আছে, তবে 19-20 হলেও কোয়ালিটি ভালো সবগুলোরই।
এগুলোর প্রাইস কেমন?
এই যে এটা হচ্ছে ট্রাভেল কার ব্র্যান্ডের একটা luggage, এটা পাচ্ছেন আমাদের এখানে মাত্র 5000 টাকা, 24 ইঞ্চি।
5000 টাকা,
জি, ট্রাভেল কারের মাল মাত্র 5000। আর যদি এটার ছোটটা নিতে চান তাহলে মাত্র 4000।
4000 টাকা।
জি, ছোটটা
খুবই সুন্দর, লক সিস্টেমও দিয়ে দিয়েছে, আবার
লক সিস্টেম প্লাস এটার মধ্যে ল্যাপটপ কেস আছে।
ল্যাপটপ কেসও আছে না?
এই যে দেখেন, সামনে হচ্ছে ল্যাপটপ চেম্বার,
খুবই চমৎকার সিস্টেম আসলে, একজনের ট্রাভেলের জন্য, দেশের বাইরের জন্য পারফেক্ট।
সামনে ল্যাপটপ চেম্বার। জি,
কালার হয়তো এগুলোর মধ্যে
প্রত্যেকটারই কালার আছে 5টা 6টা করে।
5-6টা কালার।
জি, 4000 টাকায় পাচ্ছেন ছোটোটা, মাঝারি সাইজটা পাচ্ছেন 5000-এ, বড়টা পাচ্ছেন 5500। এগুলো সবগুলো অফার প্রাইস।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর দেখাচ্ছি ভাই আইসক্রিম কালার, এই যে দুই কালার।
চমৎকার আসলে, কি বলবো, অসাধারণ।
এটা হচ্ছে IT ব্র্যান্ডের, IT ব্র্যান্ডের।
IT ব্র্যান্ডের না?
এখন বর্তমানে জাতির ক্রাশ এগুলো IT. এই যে এখানে দেখলেই দেখতে পারবেন 10 ইয়ার্স ওয়ারেন্টি, 10 বছর, 10 বছর যার সমস্যা হবে কোম্পানির।
10 বছর
আর এটা আজকে আপনাদের ভিউয়ার্সদের জন্য অফার প্রাইস থাকবে, টোটালি অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস না?
আগে কোয়ালিটিটা একটু দেখেন, এটা হচ্ছে অরিজিনাল IT, দুদিকে দুই কালার, টোটালি আনকমন। এই যে চাকার কোয়ালিটি দেখেন, আর এটা বডিটা হচ্ছে সম্পূর্ণ এবিএস বডি, আর এগুলো আপনার ভিউয়ার্সদের জন্য আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা।
খুবই সুন্দর, ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা IT ব্র্যান্ডের luggage বাংলাদেশে কোথাও দিতে পারবেন, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে আপনার ২৮ ইঞ্চি, কিন্তু এগুলো ইউরোপিয়ান সাইজ তো প্যাটার্ন একটু বড়, ২৮ ইঞ্চির মধ্যে একটা ৩০ ইঞ্চি বলতে পারেন।
৩০ ইঞ্চি। এগুলো কত কেজি মাল নিতে পারবে?
এটার মধ্যে আপনি মোটামুটি ২৮ থেকে ৩০ কেজি মাল বহন করতে পারবেন।
মানে ৩০ কেজির মতো চলে আসবে, ২৫ কেজি প্লাস আসলে।
জি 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 জি, বড় সাইজের luggage মাত্র ৬৫০০ টাকা, ওয়ারেন্টি ১০ বছর।
এটা কি একটা কালারই হয়?
জি, এটার কালার একটাই,
চমৎকার কালার। ভাইয়া তো ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকেন?
ট্রাভেল কালার। জি, সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। কারো যদি অর্ডার করতে হয় আমাদের একটা পেজ আছে, সেটা আপনার ভিডিওর মাধ্যমে আমরা বলে দিই। এটা হচ্ছে ব্যাগ জোন বিডি, এটা YouTube channel bag zone BD, BAGZONE BD, bag zone BD. ওইখানেও অর্ডার করতে পারেন। চাইলে এখানেও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানেও স্ক্রিনে দেওয়া যে নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা অর্ডার কনফার্ম করবো।